ও জায়েদ খানের টাকা আছে, জায়েদ খান দামি দামি ব্র্যান্ডের জিনিস পরে, এটা স্বাভাবিক, জায়েদ খান পড়তেই পারে। আর বিষয়টা আসলে ওরকমই হয়ে দাঁড়ায় তার কথা অনুযায়ী আর আর কি। যেমন না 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 আমি তো আসলে
না, আপনাকে বলতে হবে যে আপনি যেহেতু বললেন, একটা অনুমান করলেন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে মানুষটিকে দেখছেন উনি সবসময়ের জন্য আসলে মনির খানকে নকল করে থাকেন, মনির খানের গান পছন্দ করে থাকেন এবং উনি আরো অন্যান্য শিল্পীদের গান গেয়ে থাকেন। প্লিজ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং পরিচয় দিয়ে আমরা দর্শকের কাছে আপনার পরিচয় করিয়ে দিতে চাই এবং তারপরে দেন আপনার বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলবো।
আহ, আমার নাম মোহাম্মদ নাজিম খান, আমি একজন কণ্ঠশিল্পী,
হুম।
গান করি, ইউটিউবে অনেক গান আছে আমার।
নাজিম ভাই, আপনি এরকম মাজা দুলিয়ে দুলিয়ে আপনি কথা বলছেন কেন?
আচ্ছা, মানে মাজা দুলে দুলে কথা, এটা আসলে কথার রেশ মানে সিস্টেমে হয়ে যায় আর কি।
আচ্ছা নাজিম ভাই, ইদানিং দেখা যাচ্ছে যে মেয়ে ছেলে মেয়ে দুইজনের আসলে লিঙ্ক ভাইরাল হচ্ছে, নানান ধরনের টপিক নিয়ে এখন সোশ্যাল মিডিয়া আসলে তোলপাড়, এরকম ধরনের দৃশ্য কি আপনার কি চোখে পড়েছে?
অনেকেই চোখে পড়ছে, অনেক লিঙ্ক, মানে সবাই বলছে লিঙ্ক দাও লিঙ্ক দাও, মানে লিঙ্কটা কি আসলে আমি এটা নিয়ে গবেষণা করতেছি অনেক সময়। আর মানে সব সময় মেয়েদের লিঙ্ক ভাইরাল হয়, এটাই দেখতেছি।
ছেলেদের কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা জানা আছে আপনার?
আচ্ছা ভাই, ছেলেদের তো মানে লিঙ্কই নাই, ভাইরাল হবে কিভাবে আমি তো বুঝতেছি না।
এটা কি সেটা কি আপনার ক্ষেত্রে না আরো অনেকের ক্ষেত্রে?
না মানে এটা আমার ক্ষেত্রে যেমন আমাদের তো কোনো লিঙ্ক ওইসব মানে ওইসব অপশন আমরা নাই, একদম ধারের কাছে নাই।
হ্যাঁ,
আর বোঝেনি তো এখন মানে সবাই ইউটিউব নিয়ে ব্যস্ত, সবাই কিছু কিছু লোক মানে এখনো যারা মানে লেখাপড়াও ভালো করে জানে না, তাদের সাথে একটা স্মার্টফোন আছে, এরাই ভাই লিঙ্ক টিঙ্ক নিয়ে এত গবেষণা, বা যারা শিক্ষিত লোক তারা এগুলো নিয়ে ভাবে না ভাই কখনো।
আপনি যেহেতু মিডিয়ায় আছেন, আপনি সিঙ্গার মানুষ, আসলে মিডিয়াতে নানান ধরনের কথা এবং প্রশ্ন উঠে এবং অনেক সাক্ষাৎকারে অনেক মডেল এবং আর্টিস্টরা যে ধরনের কথা বলে থাকে, বাংলাদেশের যেমন একজন হিরো জায়েদ খান, জায়েদ খানকে নিয়ে সম্প্রতি একটা মডেল মন্তব্য করেছেন যে তার নাকি মুখে গন্ধ, হ্যাঁ, কথা বলতে গেলে নাকি মুখে গন্ধ পায় সে। আসলে এটা কি করে, আপনি সেটা নিয়ে কি বলবেন? এই মডেলকে আপনি কি বলবেন বা জায়েদ খানকে কি বলবেন?
আসলে এই যে মডেল একটা, এই যে নায়িকা, যাই হোক উনি যে জায়েদ খানের এই কথাটা বললো যে মুখে গন্ধ, আসলে মুখে গন্ধ আপনার সাথে যদি আমি না মিশি, আপনার সাথে না মানে না থাকি, তাহলে আমি মুখে গন্ধ মুখ পর্যন্ত যদি না যায় তাহলে গন্ধটা আমি কিভাবে বুঝবো? তো অবশ্য সে হয়তো আমার যে ধারণা হয়তো জায়েদ খানের সাথে থাকছে অথবা ওরকম ভাবে মিশছে, নাহলে কিভাবে বুঝবে যে তার মুখে গন্ধ?
আবার তারপরে বল বলেছে সে অনেক দামি দামি জিনিস পরে, ঘড়ি পরে, গেঞ্জি পরে, কোট প্যান্ট পরে, কিন্তু তার যে সে জাঙ্গা যে পরে, পেন্টি যে পরে, সেটাও নাকি সে বিশ হাজার টাকা দামের পেন্টি পরে। সেটা কি আসলে আপনার এই কথার সঙ্গে কি একমত হতে পারে সবাই?
আসলে এখন দেখেন যার টাকা আছে সে তো করতেই পারে, স্বাভাবিক। এটা এটা নিয়ে তো আমাদের এত মাতামাতি করা ঠিক না, এত গবেষণা করাও ঠিক না। আর ও জায়েদ খানের টাকা আছে, জায়েদ খান দামি দামি ব্র্যান্ডের জিনিস পরে, এটা স্বাভাবিক, জায়েদ খান পড়তেই পারে, যার আছে সে পড়বে। শাকিব খানের টাকা আছে, শাকিব খানের যে একটা সানগ্লাস নিয়ে আসছে বাইরে থেকে, এটা নিয়ে অনেকে ট্রোল করছে, এগুলো তো ঠিক না।
আপনি বললেন যে জায়েদ খানের সঙ্গে ওই মডেল থেকেছে, থাকা বলতে আপনি কি বুঝেন, কি বোঝাতে চাচ্ছেন?
আর থাকা বলতে কি বোঝাতে চাচ্ছি যে যেহেতু সে বলছে মুখে গন্ধ, এখন দেখেন আপনি আমার সামনে সামনে না হলে, সাথে সাথে না মিশলে আপনি আমার মুখে গন্ধটা কিভাবে আপনি বুঝবেন? আমি আসলে ওই জিনিসটাই বোঝাতে চাচ্ছি, সেটাই তো বলতেছি। ওই যে
তার মানে কি তারা একই রুমের মধ্যে লাগ- ইয়া, মানে সিটকানি লাগাইছিল এরকম কোনো কিছু?
আর বিষয়টা আসলে ওরকমই হয়ে দাঁড়ায় তার কথা অনুযায়ী আর আর কি। যেমন না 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 আমি তো আসলে আমি তো আসলে এত কিছু জানি না, মানে ওনার কথা অনুযায়ী যেহেতু সে জাঙ্গের খবর রাখে,
না, আপনাকে বলতে হবে যে আপনি যেহেতু বললেন, একটা অনুমান করলেন। মানুষ তো থাকে, যেমন বাসায় থাকে, মাঠে থাকে, ঘাটে থাকে, পাহাড়ে থাকে, বন জঙ্গলে থাকে, প্রত্যেকটা জায়গায় তো মানুষ থাকে। আসলে থাকার মধ্যে কি তারা কি সিটকারি লাগায় ঘরের মধ্যে ছিল, এক বেডে ছিল, আহ, তারা কি আহ, যেটা বলা যেতে পারে এ অন্তরঙ্গ একটা বিষয় থাকে, সেরকম কিছু কি আপনি মিন করছেন?
না আমি মিন করি এরকমই, যেহেতু যেহেতু সে জাঙ্গের খবর রাখে, সে মুখে দুর্গন্ধের খবর রাখে, এরকমই হয়তো কিছু হইতে পারে, নাহলে এত খবর কে রাখবে? এত এত মানুষ যার যার খবর নিয়ে ব্যস্ত, সে জায়েদ খানের নিয়ে এই জাঙ্গের খবর অথবা তার মুখে গন্ধ এটা নিয়ে কেন থাকবে সে? এরকমই কিছু হয়েছে হয়তো।
আচ্ছা, আহ, বাংলাদেশে আরেকজন সিঙ্গার আছে, সিঙ্গার, অভিনেতা, রাজনীতিবিদ, মাল্টি বলা যেতে পারে, এবং কবিও সে। হ্যাঁ, তো সেক্ষেত্রে একজন, তার নাম অবশ্য আপনি বুঝতে পেরেছেন তার নামটা কি, সে হলো হিরো আলম। হ্যাঁ, সে দেশে বিদেশে প্রত্যেকটা জায়গায় সে তাকে চিনে এবং ছোট থেকে বড় পর্যন্ত তাকে সবাই আলোচনা সমালোচনা ভালোবাসা দেখায়, অনেক কিছু দেখায়। সেক্ষেত্রে আপনিও তো একজন সিঙ্গার মানুষ, উনিও সিঙ্গার, আপনি তাকে আপনি কিভাবে দেখেন?
ব্যক্তি হিসেবে তাকে আমি মানে ওই শ্রদ্ধার জায়গায় তাকে রাখি, কারণ সে ব্যক্তি হিসেবে সে একজন মানুষ, আগে বুঝতে হবে সে একজন মানুষ। হ্যাঁ, মানুষ হিসেবে সে একজন ভালো মানুষ, কিছু কিছু ভালো কাজ করছে, কিন্তু সে মানে একটা মানুষ সবকিছু করাটা ঠিক না। হ্যাঁ, সে গান করতেছে, এই যে গান রে টল করতেছে, সে একজন কবি হয়ে কবিদের সম্মান নষ্ট করতেছে, আবার রাজনীতিবিদ হয়ে এই যে রাজনীতিবিদদের সব সম্মান নষ্ট করছে, এগুলো ঠিক না, আমি এগুলো পছন্দ করি না।
আপনি যেহেতু গান করেন, যদি হিরো আলমের কোনো সিনেমায় কিংবা হিরো আলম কোনো অ্যালবাম তৈরি করছে, সেই জায়গায় যদি আপনাকে অফার করা হয় যে নাজিম খান আপনি আমার সঙ্গে গান করেন কিংবা আমার প্রজেক্টে আপনি আসবেন কিনা, তাহলে কি আপনি রাজি হবেন?
না, সেক্ষেত্রে অবশ্যই রাজি হব, কারণ আমি তো একজন সিঙ্গার। হ্যাঁ, আমাকে যদি মনে করেন যে কোনো যে কোনো স্টুডিওতে যদি গানের জন্য আমার ডাকা হয়, আমার তো গান গাইতে হবে, সেক্ষেত্রে আমি রাজি হব। আর হিরো আলম তো এমন না যে সে মিডিয়ার বাইরে, সে তো একজন ব্যক্তি, আর সে তো আলোচনায় আছে, সে তো মানে হিরো, হিরো সে তো এমনিতেই হিরো।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে সম্প্রতি আপনার কাপল ভিডিও নিয়ে নানান ধরনের কথা হচ্ছে, যারা আসলে যারা কাপল ভিডিও করছে এবং লিঙ্ক ভাইরাল করছে, তারা নিজেদেরকে ভাইরাল করার জন্য নিজেরা নিজেরা করছে না, তারা বলছে যে তাদের লিঙ্ক ভাইরাল করে দেওয়া হচ্ছে। তো এই কাপল যারা কন্টেন্ট যারা তৈরি করছে, এই কাপলদের আপনি কি বলবেন? আপনার মতামতটা আসলে কি ধরনের, আমরা একটু জানতে চাই এবং দর্শককে জানাতে চাই।
আসলে মতামতটা এরকম, মানে মানুষ নিচে নামতে নামতে এমন নিচে নামে নেমে গেছে, মানে এই যে কিছু টাকার জন্য ইউটিউব কন্টেন্ট থেকে কিছু টাকা পায়, এই কারণে এমন এমন বাজে বাজে মানে কাপল ভিডিও গুলা আমি দেখছি, কিছু কিছু বাজে বাজে ওয়ার্ড ইউজ করতেছে, কারণ এগুলা কিন্তু এক শ্রেণীর বাচ্চারাও এগুলো দেখে। কিছু কিছু
দু একজনের নাম বলেন এর সঙ্গে।
নাম এত মনে নাই আমার আসলে, আমি আমি এত থাকি না, যখন মানে ফেসবুক অথবা ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দু একটা চলে আসে তখন দেখি যে এমন এমন মানে বাজে বাজে কথা বলতেছে, এমন এমন জিনিস মিন করতেছে, কারণ এগুলো তো বাচ্চারা দেখে। আসলে এদের একটা কথাই বলবো যে এরকম ধরনের বাজে কথা বলেন না। আর টাকা কামাই করার বহুত লাইন আছে, আপনারা ধার্মিক কিছু করেন, ফানি ভিডিও করেন, অনেক রকম অনেক কিছু আছে সামথিং, এগুলো নিয়ে ভিডিও করেন, ভালো ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা, দুই তিনটা কথা এই জায়গায় আপনি অ্যাড করে দিবেন যে আপনি কাপল ভিডিও।